হয়ে গেল কনফার্ম, একুশে জুলাই তৃণমূলে যোগ দিতে চলেছেন সস্ত্রীক দিলীপ ঘোষ। সূত্র মারফত এমনই খবর। দীঘার জগন্নাথ মন্দিরের দিলীপ ঘোষের উপস্থিত হওয়ার প্রসঙ্গে বুধবার দুপুরেই প্রথম খবর সামনে এনেছিল GALSI BARTA। তারপরেই দেখা যায় যে বুধবার বিকেলে মন্দিরে সস্ত্রীক পৌঁছে যান দিলীপ ঘোষ। শুধু তাই নয়, সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গেও সাক্ষাৎ করেন তারা। এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য রাজনীতিতেও শোরগোল পড়ে যায়। পাশাপাশি দিলীপ ঘোষ তৃণমূলে যোগদান করছেন কিনা এই বিষয়েও শুরু হয় জল্পনা। তৃণমূলে যোগ দিতে চলেছেন দিলীপ ঘোষ, ঠিক এই আবহেই এবার একটি বড় আপডেট সামনে এসেছে। ইতিমধ্যেই সূত্র মারফত জানা গিয়েছে যে আগামী একুশে জুলাই দিলীপ ঘোষ যোগ দিতে পারেন তৃণমূল শিবিরে। পাশাপাশি তার স্ত্রী রিঙ্কু মজুমদারও ঘাসফুল শিবিরে যোগদান করতে পারেন। সূত্রের খবর অনুযায়ী রিঙ্কু তৃণমূলের মহিলা কমিটিতেও স্থান পেতে পারেন। এদিকে সস্ত্রীক দিলীপ ঘোষের মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাতের বিষয়টি আদৌ ভালোভাবে নিচ্ছেন না বিজেপির নেতৃত্বরা। শুধু তাই নয়, দিলীপ ঘোষের কড়া সমালোচনা করেছেন বিজেপি নেতারা। ইতিমধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরাসরি নাম না করেই জানিয়েছেন, কোনো ব্যক্তি তিনি কি করবেন কি করবেন বলবেন কি বলবেন না সেসব উত্তর আমি দেব না। পাশাপাশি তীব্র কটাক্ষের সুরে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ স্পষ্ট জানিয়ে দেন, একজন ত্যাগী থেকে কিভাবে ভোগী হতে হয় তার আদর্শ নিদর্শন আপনি দিলীপবাবু। শুধু তাই নয়, সৌমিত্র দিলীপ ঘোষকে বাংলা বিজেপির লজ্জা হিসেবে বিবেচিত করেছেন। এদিকে সোশ্যাল মিডিয়ায় তরুণ জ্যোতি একটি পোস্টের মাধ্যমে নিজের প্রতিক্রিয়া জানান, যেখানে তিনি দিলীপ ঘোষের উদ্দেশ্যে এটাও বলেন যে ভবিষ্যতে যদি আপনি মমতার সহযোদ্ধা হিসেবে তার পাশে দাঁড়ান তাহলেও আর অবাক হব না আজকের পর। তবে দিলীপ ঘোষের শাসক দলের সাথে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতেই তৃণমূলে তার যোগদানের জল্পনায় ঘাসফুল শিবিরের একাংশ অসন্তুষ্ট হতে পারেন বলে সূত্র মারফত জানা গিয়েছে। কারণ রাজনীতির ময়দানে বিরোধী দলে থেকে বারংবার মমতা ব্যানার্জিকে বাক্যবাণে বিঁধেছিলেন দিলীপ ঘোষ। কখনো তিনি মমতাকে মেয়ে ছেলে বলেছেন, আবার কখনো তৃণমূল সমর্থকদের উদ্দেশ্যে হুমকি দিয়ে জানিয়েছিলেন, আমাদের চোখ দেখালে ছ ফুট নিচে পাঠাবো, না হলে ছ ফুট ওপর থেকে নামিয়ে দেব। যদিও এবার এহেন বিতর্কিত মন্তব্যকে দূরে সরিয়ে রেখেই রাজনীতির ময়দানে হয়তো নতুন চমক দেখাতে পারেন দিলীপ। সূত্র মারফত জানা গিয়েছে, একুশে জুলাই মমতা এবং অভিষেকের উপস্থিতিতে ঘাসফুল শিবিরে সস্ত্রীক যোগদান করতে পারেন দিলীপ ঘোষ। এমতাবস্থায় দিলীপের রাজনৈতিক গতিপথ কোন দিকে এগোয় সেদিকেই তাকিয়ে রয়েছে সকলে।